তো বন্ধুগণ, তোমরা দেখছো এটা লেনিনের তোমার হচ্ছে সবচেয়ে বড় হেড। এই হেডটা অ্যাকচুয়ালি লাগানো হয়েছে তোমার এক টাইম লেনিন রাশিয়ার খুব বড় একটা সেনা ছিল, আর পুরোটা পুরো রাশিয়াকে কন্ট্রোল করতো ওই সময়, ঠিক। ও বন্ধুগণ, আমরা এসে গিয়েছি মোমো খেতে, বাট এটা মোমো না, এটার নাম হচ্ছে ভুজা বলকে, ঠিক আছে। তো খুবই সুন্দর লাগছে।
Bus.
That's why I am buying.
Buying, buying <laughs> rent,
<laughs> Rent.
something like this.
তো বন্ধুগণ, লাস্ট পর্যন্ত আমি সিম পেয়েছি খুব কষ্ট করে। আমার যে ফ্রেন্ড ছিল এখানে, ওনার নাম দিয়ে আমাকে সিম দিচ্ছে, কারণ আমি আমার পাসপোর্ট দিয়ে সিম নিতে গেলে প্রায় আমার চার দিন টাইম লেগে যাবে। তো আমি এখন সিম পেয়ে গিয়েছি, রাশিয়ার সিম। তো রাশিয়ান সিম আমাকে এই ফ্রেন্ড দিয়েছে, এনার নাম করে আমার, you give me my your SIM this নাম। এই বন্ধু আমাকে ওর নাম দিয়ে আমাকে সিম দিয়েছে, কারণ আমার নাম দিয়ে সিম পাচ্ছিলাম না। তো আমি ভেবে নিয়েছি এখান থেকে বেরিয়ে যাব উলানোর দিকে, ইরকুটসের দিকে। রাত্রেবেলা ট্রেন ধরে প্রায় দশটার দিকে ট্রেন আছে। বন্ধুগণ, আমি ট্রাম থেকে নেমে পড়েছি। ট্রাম থেকে বেরিয়ে এখানে সামনে একটা লেনিন স্কোয়ার আছে, তো ওইখানে লেনিন স্কোয়ারে যাব আর তোমাদেরকে দেখাবো। এখানে ভাই এত ঠান্ডা আমি বুঝতে পারিনি ভাই, মাইনাস টোয়েন্টি ফাইভ এখন, আর কিছুক্ষণ পরে তো তিরিশ ক্রস করে যাবে। দেখে বোঝা যাচ্ছে না পরিষ্কার পরিচ্ছন্ন, বাট টেম্পারেচার কাফি কম হয় এখানে। এই দেখো এক গাদা গাদা এখনো রাস্তার ধারে তোমার স্নো পড়ে আছে। ভাই এতটা টেম্পারেচার বেশি হবে বুঝতে পারিনি ভাই, রাস্তায় চলাও যাচ্ছে না। রাশিয়ান মানুষরাই তাদের অসুবিধা হচ্ছে, তাহলে আমাদের কি হবে? এই দেখো সিটি খুব সুন্দর, বড় রাস্তা রাস্তা কতগুলো বড় বড় রাস্তা, আর এইসব রাস্তাতে এখনো পর্যন্ত ট্রাম চলছে। আমাদের কলকাতাতে ট্রাম বন্ধ করে দিল, রাস্তা বাড়াতে পারলো না, বলছে জ্যাম হয় ট্রামের জন্যে। আর দেখো এইখানে শহরে ট্রাম চলছে এখনো বড় বড়, আর মানুষ সবাই ট্রামও ইউজও করে। সবই পলিটিক্সের উপর ডিপেন্ড করে। দেখো এক গাদা স্নো পড়ে আছে, বাপরে বাপ। স্নোকে এখান থেকে পরিষ্কার করে ওইদিকে ফেলে দিয়েছে, ধীরে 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 ওইটা গলে ক্ষার হয়ে যাবে।
বন্ধুগণ, আমি এখন লেনিন তোমার হচ্ছে বড় হোড Lenin one time is the is the a Lenin सरणी नहीं है, ये लेनिन का बिग हेड है। आपको हम दिखाता हूँ, हम उसी स्क्वायर में आया है। ओह की बहुत is cold. <laughs>
It's the most bigger
What is this?
of the world.
Lenin World War Two.
What?
Which time is now is uh, this is uh, uh, big head? Which time is now uh, this one is, yeah,
Oh, when created? What когда сделали это? Two hundred, one one hundred, yes, yes.
two hundred years, one hundred years. Okay, one hundred years. This time now Lenin is now control uh, Russia.
Buryatia, yeah, Russia control, always control Buryatia, yes.
Yeah, Lenin, yeah. তো বন্ধুগণ, তোমরা দেখছো এটা লেনিনের তোমার হচ্ছে সবচেয়ে বড় হেড। এই হেডটা অ্যাকচুয়ালি লাগানো হয়েছে তোমার এক টাইম লেনিন রাশিয়ার খুব বড় একটা সেনা ছিল, আর পুরোটা পুরো রাশিয়াকে কন্ট্রোল করতো ওই সময়, ঠিক আছে। লেনিন এর পেছনে যে এগুলো বিল্ডিং দিয়ে দেখছো সাদা সাদা বিল্ডিং, এগুলো কিন্তু তোমার হচ্ছে প্রেসিডেন্সিয়াল বিল্ডিং বা হচ্ছে কোর্ট বলতে পারো। বিভিন্ন বড় বড় দপ্তর আছে। উপরে তোমার হচ্ছে রাশিয়ান ফ্ল্যাগ ঝুলছে, তার পাশে ওইটা ইউএসএসআর এর ফ্ল্যাগ ওইটা, ঠিক আছে। বাট খুব সুন্দর লাগছে এই তোমার হচ্ছে এই লেনিন হেড দেখো, এইটা তোমার হচ্ছে এটা হচ্ছে লেনিন স্কোয়ার বলে এটাকে। বাট এখানে এতটা বেশি ঠান্ডা, বেশিক্ষণ আমি ভিডিওই বানাতে পারছি না, এই একটা বড় প্রবলেম। ওহ, এই দুটো ফ্রেন্ড এসেছে আমার সাথে, ফ্রেন্ড ফ্রেন্ডের ফ্রেন্ড, বন্ধু তার বন্ধুর সাথে এসেছে। চলো তো এখান থেকে এখন বেরোই, আমি এখন সিম কিনতে যাব, দেখি কতক্ষণ টাইম লাগে। ও বন্ধুগণ, আমরা এসে গিয়েছি মোমো খেতে, বাট এটা মোমো না, এটার নাম হচ্ছে ভুজা বলকে, ঠিক আছে। তো খুবই সুন্দর লাগছে, চলো খেয়ে নিই, খাওয়া দাওয়ার পরে তারপরে এগুলো আবার স্টার্ট করবো। This is name Bhuja, বুজি, ও বুজি এটা।
Buzi, Buzi, Buzi.
We are called momo.
Momo.
Yeah, momo.
Okay, try. Pass.
That's why I am buying.
Buying, buying, yes.
<laughs>
Rent.
Rent.
Something like this.
It's so crazy.
Yes.
Right.
If if in Russia girl pay money and go, <laughs> it will be will be cool.
No, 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 no. <laughs> Indian I marriage now. Uh, one lakh ruble normally is pay. One lakh, two lakh, three lakh, five lakh.
Like
Also lakhs, uh, thousand, thousand hundred, thousand hundred ruble.
ah thousand.
It's now gold. Also give gold.
Ah, girl give uh,
Girls family give me, gift me.
how much?
It's now, yeah.
Gold? Говорит, три, три, три сотни тысяч, типа, дает ему, прикинь, типа, как золото, кусок золота чисто дал.
তো বন্ধুগণ, লাস্ট পর্যন্ত আমি সিম পেয়েছি খুব কষ্ট করে। আমার যে ফ্রেন্ড ছিল এখানে, ওনার নাম দিয়ে আমাকে সিম দিচ্ছে, কারণ আমি আমার পাসপোর্ট দিয়ে সিম নিতে গেলে প্রায় আমার চার দিন টাইম লেগে যাবে। তো সেই জন্যে সিমের দোকানে এসেছি, টি টু কোম্পানির সিম। Is now my friend তার নাম দিয়ে নিজস্ব সিম দিচ্ছে আমাকে। আনবিলিভেবল। এটা তোমার সিমের দোকান ছিল। তো আমি এখন সিম পেয়ে গিয়েছি, রাশিয়ার সিম। তো রাশিয়ান সিম আমাকে এই ফ্রেন্ড দিয়েছে, এনার নাম করে আমার, you give me my your SIM, this নাম। এই বন্ধু আমাকে ওর নাম দিয়ে আমাকে সিম দিয়েছে, কারণ আমার নাম দিয়ে সিম পাচ্ছিলাম না।
На пять процентов надо быстрее собирать.
তো মানে প্রচণ্ড, জানো না, একটা দেশের সিম, সেখানকার ইন্টারনেট না হলে তুমি কোনো জায়গায় ঘুরতে পারবে না।
Когда на первом?
আমি লাস্ট টোয়েন্টি ডেজ থাকবো রাশিয়াতে, ইন্টারনেট ছাড়া আমি কিচ্ছু খুঁজে পাবো না, না হোটেল বুকিং পাবো, না ই পাবো। আচ্ছা, which the site of booking of hotel, which online site?
Which on site?
Yeah, I I book booking hotel, hostel, which site?
Where you can booking? Где, где можно снять? На Авито, да?
তো আভি তো
Авито, Авито.
Да, тут можно, по-моему, так в отель позвонить.
is the favourite. চলো আমি এখন হোটেল বুকিং দেখবো, তারপর তোমাদের সাথে কথা বলছি।
But was there.
তো বন্ধুগণ, আমি এখন একটা মিউজিয়াম বলতে পারো এটা, এই মিউজিয়ামে এসেছি। এটা তোমার উলান উদেই আছে। এটা তোমার ওয়ার্ল্ড ওয়ার যখন টু হয়েছিল তখন এখানে প্রচুর পরিমাণে তোমার হচ্ছে বুরাত একটা কাস্ট আছে, সেই কাস্টের মানুষরা তাকে এই ওয়ার্ল্ড ওয়ারের সময় অনেক মানুষ মারা গিয়েছিল। সেই মানুষ মারা যাওয়ার ফলে তাদের স্মৃতির সৌধে এই মিউজিয়ামটা বানানো আছে। এখানে তুমি দেখতে পাবে যে ওয়ার্ল্ড ওয়ার সময় যে সমস্ত জিনিস ইউজ করা হতো, বা ওয়ার্ল্ড ওয়ারের সময় যে সমস্ত মানুষ মারা গিয়েছে তাদের নাম, বা এখানে লেখা আছে উনিশশো একচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যে যে যে মানুষ বলিদান দিয়েছে ইউ রাশিয়ার যুদ্ধতে, তাদের সমস্ত এখানে বড় বড় যারা যোদ্ধা ছিল তাদের এখানে ফটো বানানো আছে এবং নামও লেখা আছে। তো চলো সামনে দিকে তোমাকে দেখাচ্ছি এই এদের। আর এখান থেকে কি সুন্দর দেখাচ্ছে দেখো, এটা একটা ছোট্ট পাহাড়ির ওপরে আছে, নিচে তোমার হচ্ছে একদম বাগান টাইপের করা আছে, বা তোমার হচ্ছে গার্ডেন টাইপের। ওখানে এটা শীতকালের থেকে তোমার হচ্ছে গ্রীষ্মকালে যখন সামার সিজন হয় এখানে ওটা করতে পারবে। Always
Always fire on.
how to Oh.
It is about who different our country. Huh?
Он для Казахстана уже наклеит.
Ah, it is here, right? Republic of Kazakhstan here.
Oh.
From Kazakhstan.
От посольства Республики Казахстан.
Hmm. This is the original full না plastic?
Mm-hmm. Plastic, plastic.
Plastic.
Короче, казахи всегда такие, от посольства, посольства Республики Казахстан.
তো আমি ভেবে নিয়েছি এখান থেকে বেরিয়ে যাব উলানোর দিকে, ইরকুটসের দিকে। রাত্রেবেলা ট্রেন ধরে প্রায় দশটার দিকে ট্রেন আছে। তো বন্ধুগণ, আমি গিয়েছিলাম তোমার হচ্ছে এতে সুপার মার্কেটে, দশ পিস ডিম কিনেছি। তো দশ পিস ডিমের দাম একশো চল্লিশ রুবেল নিয়েছে, ইন্ডিয়ান প্রাইসে তোমার হচ্ছে একশো তিরিশ টাকা হয়। তুমি ভাবতে পারছো দশটা ডিমের দামে একশো তিরিশ টাকা। ইন্ডিয়াতে কত দশটা ডিমের দাম তোমার কত পড়বে? আশি টাকা পড়বে খুব জোর হলে, ঠিক আছে, ভালো ডিম হলে আশি টাকা পড়বে। বাট রাশিয়াতে এখন প্রচুর পরিমাণে সব জিনিসের দাম বেশি, খাওয়া দাওয়া সব কিছুতে, কোনোটাতে কম নেই, কোনো প্রাইস কম নেই। তো তোমরা যারা রাশিয়া ট্রিপ করবে বাজেট সেই হিসাবে দেখে করো, কারণ প্রচণ্ড ইহা এখানে সব জিনিসের দাম বেশি। যবে থেকে যুদ্ধ শুরু হয়েছে ইউক্রেন আর হচ্ছে রাশিয়াতে, সব জিনিসের দাম বেশি, সবজি, আনাজ টানাজ সব কিছু। আলু একশো টাকা কেজি, পেঁয়াজ আশি টাকা কেজি, গাজর একশো টাকা কেজি, সব জিনিসের দাম বেশি। তো এই ভিডিও আজকে এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হবে নতুন ভিডিও। কালকে ইরকুটস্কে যাব, তার জন্য আমি বৈকাল হয়ে ইরকুটস্কে যাব, দেখবো কি পাই। কালকে আমি হ্যাচাইকিং করবো, লিফট মাংতে শুরু করবো মেন রোডে গিয়ে। এই ভিডিও এখানে শেষ করছি, দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, লাইক করো, কমেন্ট করো। তো চলো, প্রচণ্ড ঠান্ডা, এখন মাইনাস টোয়েন্টি ডিগ্রি হয়ে গিয়েছে এখানে। চলো।